দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ষাট দিনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের উপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। প্রজ্ঞাপনটিতে প্রদত্ত ছকের দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনটির নাম আর উক্ত আইনের সতেরোটি ধারা। তন্মধ্যে চৌষট্টি ধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগের মাধ্যমে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাঁর উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তিনি নিজে এমন অপরাধীকে গ্রেফতার করতে পারেন কিংবা গ্রেফতার করার জন্য অন্য কোনো ব্যক্তিকে নির্দেশ দিতে পারেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপর অর্পিত বা অর্পণযোগ্য এই ক্ষমতাটি সেনাবাহিনীকে দেওয়ার ফলে এখন থেকে সেনাবাহিনী তাদের উপস্থিতিতে সংঘটিত অপরাধের জন্য অপরাধীকে গ্রেফতার করতে পারবে কিংবা গ্রেফতার করার নির্দেশ দিতে পারবে। তবে শর্ত হচ্ছে অপরাধটি সংঘটিত হতে হবে সেনাবাহিনীর এরূপ ক্ষমতাপ্রাপ্ত অফিসারদের উপস্থিতিতে। আবার পঁয়ষট্টি ধারায় প্রদত্ত ক্ষমতা বলে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাঁর এখতিয়ারাধীন এলাকার মধ্যে তার উপস্থিতিতে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন কিংবা গ্রেফতার করার নির্দেশ দিতে পারেন। তবে এক্ষেত্রে একটা শর্ত রয়েছে এমন যে ওই সময় এবং পরিস্থিতিতে এরূপ ব্যক্তিকে গ্রেফতার করার জন্য এরূপ ম্যাজিস্ট্রেটকে ওয়ারেন্ট ইস্যু করার এখতিয়ারবান বা কম্পিটেন্ট হতে হবে। তার মানে হচ্ছে এরূপ ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটকে অপরাধ আমলে নেওয়ার এখতিয়ারবান হতে হবে। উল্লেখ্য যে এই ধারাটির বিষয়ে এরূপ বলা হয় যে চুয়ান্ন ধারায় পুলিশকে কতিপয় ক্ষেত্রে ওয়ারেন্ট ব্যতীত কাউকে গ্রেফতার করার যে অবাধ ক্ষমতা প্রদান করা হয়েছে, ঠিক সেই ক্ষেত্রসমূহে ম্যাজিস্ট্রেটগণ পঁয়ষট্টি ধারার ক্ষমতা প্রয়োগ করত কাউকে গ্রেফতার করতে পারে। আর প্রজ্ঞাপনটির মাধ্যমে সেনাবাহিনীকে এই ক্ষমতাটি দেওয়ার ফলে এখন থেকে সেনাবাহিনীও এই ক্ষমতাটি প্রয়োগ করত কাউকে গ্রেফতার করতে পারবে।
LawTubeBD, let our experience be your guide.